দোলের দিন বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির আশঙ্কা। উত্তর ও দক্ষিণবঙ্গের আবহাওয়া কেমন থাকবে জেনে নিন বিস্তারিতভাবে আজকের এই ভিডিওর মাধ্যমে। নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকেই স্বাগত জানাচ্ছি আমাদের বাংলা খবর ফেসবুক পেজে। বন্ধুরা, এই মুহূর্তে বাংলার আবহাওয়ার আপডেট নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। দোল ও হোলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির আশঙ্কা। উত্তরবঙ্গে ভারী বৃষ্টির আশঙ্কা 3 জেলায়। দক্ষিণবঙ্গে আজ রবিবার মূলত শুষ্ক আবহাওয়া, দিনে ও রাতে তাপমাত্রা বেশ কিছুটা বাড়বে এমনটাই জানিয়েছে আবহাওয়া দপ্তর। সোমবার বিক্ষিপ্তভাবে কয়েক জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস। মঙ্গলবার কলকাতা সহ দক্ষিণবঙ্গে প্রায় সব জেলাতেই ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। কলকাতার দিন ও রাতের তাপমাত্রা ক্রমশ বাড়বে। আজ রবিবার মূলত শুষ্ক আবহাওয়া, সোমবার থেকে ফের আংশিক মেঘলা আকাশ। মঙ্গলবার বৃষ্টির সম্ভাবনা বাড়বে। কলকাতা দমকা ঝড়ো হওয়ার সঙ্গে বৃষ্টির পূর্বাভাস। কলকাতা আজ রবিবার সকালে সর্বনিম্ন তাপমাত্রা 25.5 ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিক তাপমাত্রা থেকে যা 1 ডিগ্রি সেলসিয়াস বেশি। গতকাল শনিবার বিকেলে সর্বোচ্চ তাপমাত্রা ছিল 32.4 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের তুলনায় 2 ডিগ্রি সেলসিয়াস কম। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ 45 থেকে 91%। আগামী 24 ঘন্টায় কলকাতা শহরের তাপমাত্রা থাকবে 25 থেকে 33 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। অন্যদিকে দক্ষিণবঙ্গের আবহাওয়া 24 ও 25 মার্চ বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টি হতে পারে পূর্ব বর্ধমান, হুগলি, নদিয়া, উত্তর 24 পরগনা জেলায়। অন্যদিকে 25 মার্চ বৃষ্টি হতে পারে বীরভূম, মুর্শিদাবাদ, মালদা জেলায়। উত্তর 24 পরগনা জেলায় আগামী দুদিন বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। মঙ্গলবারের পর দক্ষিণবঙ্গে একাধিক জেলায় হালকা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। কেমন থাকবে উত্তরবঙ্গ? রবিবার দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার ও জলপাইগুড়ি জেলাতে বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। হালকা ঝড়ো হাওয়া 30 থেকে 40 কিলোমিটার গতিবেগের সঙ্গে বইবে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি উত্তরবঙ্গের জেলাগুলিতে হবে। পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গে।